গাইবান্ধায় পান ব্যবসায়ী নূরনবীকে ছুরিকাঘাত, হাসপাতালে মৃত্যুবরণ, এলাকা জুড়ে শোকের ছায়া। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ৫ নং ফরিদপুর ইউনিয়নের মীরপুর গ্রামে ঘটেছে এক হৃদয়বিদারক ও চাঞ্চল্যকর ঘটনা। মীরপুর হাই স্কুলের পেছনে নিজ বাড়ির রাস্তার সামনে পান ব্যবসায়ী নূরনবীর উপর ঘটে ভয়াবহ এই হামলা। স্থানীয় সূত্রে জানা যায়, রাতের অন্ধকারে কে বা কারা নূরনবীর মাথায় ধারালো অস্ত্র দিয়ে অতর্কিতভাবে আঘাত করে দ্রুত পালিয়ে যায়। মুহূর্তের মধ্যেই নূরনবী রক্তে ভিজে মাটিতে লুটিয়ে পড়েন। চারদিকে নিস্তব্ধতা, কেবল রক্তমাখা রাস্তা আর তার অসহায় যন্ত্রণার আর্তচিৎকার। পরে আশেপাশের লোকজন তার শোচনীয় অবস্থা টের পেয়ে দৌড়ে এসে তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান। আশঙ্কাজনক অবস্থায় তাকে নেওয়া হয় চিকিৎসকদের তত্ত্বাবধানে। কিন্তু সকলের প্রার্থনা ও চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও আজ সকালে মৃত্যুর কাছে হার মানেন নূরনবী। তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই শোকে ভেঙে পড়ে পরিবার, স্বজন ও পুরো মীরপুর এলাকার মানুষ। চারদিকে যেন কান্না আর আহাজারির ঢল নেমেছে। এলাকাবাসীর মতে, একজন সাধারণ পান ব্যবসায়ীকে রাতের অন্ধকারে এভাবে নৃশংসভাবে হত্যা করার পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। কেউ কেউ ধারণা করছেন, ব্যক্তিগত বিরোধ বা পূর্ব শত্রুতা থেকে এ হামলা চালানো হয়ে থাকতে পারে। তবে এখনও স্পষ্ট নয় কে বা কারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, কেনই বা টার্গেট করা হল নূরনবীকে। ঘটনার খবর পেয়ে স্থানীয় প্রশাসন ও পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং বিষয়টি তদন্ত করছে। এলাকাবাসীর দাবি, দোষীদের দ্রুত গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। মানুষজন বলছেন, এত শান্ত এলাকায় হঠাৎ এমন হত্যাকাণ্ডে সবাই আতঙ্কে। রাতে কেউ আর নিরাপদ নয়, এটাই এখন সবার মনে ভয়ের কারণ। এই হত্যাকাণ্ডের কারণ ও অভিযুক্তদের গ্রেফতারের বিষয়ে আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিওতে জানানো হবে বিস্তারিত।